নিয়ে যাওয়ার পর হিন্দুদেরকে শিখিয়েছে মৃত্যুর নামে চল্লিশ দিনে অমুক দিনে তমুক দিনে করতে হয় এই জন্য আরো বলো আমরা লিখেছেন চল্লিশ দিনের ইতিহাস ওই ফেরাউনি যুগের ইতিহাস ফেরাউনের যুগে কাফিররা ফেরাউনিরা ফেরাউনের অনুসারীরা মৃত ব্যক্তির নামে কিছু কাজ কর্ম করত আর মনে করত যে এগুলি তার হক আদায় তার হক বা অধিকারের অন্তর্ভুক্ত তো এই মৃতের নামে খাবার এটি এক বিদাত নবী করিম সাল্লা সাল্লামের সাহাবারা বলছেন যে আমরা নবী করিমাল্লামের জামানায় যে বদ্ধশাই মাইয়েতর নামে খাবার তৈরি করে গরিব মিসকিনকে খাওয়ানো ভোজভাণ্ডার করা লোকজনকে খাওয়ানোকে নাউদ্দো হামিনা নেয়া হা অন্তর্ভুক্ত মনে করতাম রোদনের সামিল মনে কর অর্থাৎ রোদন করা যেমন হারাম কোনো মৃত ব্যক্তির নামে খুব কাঁদাকাটি করা চিৎকার করে বয়ান করে যেমন হারাম ঠিকই তেমন এটিকে হারাম এবং জাহিলি যুগের কুপ্রথা মনে করতাম জাহিলি যুগে ভাড়া করে কাঁদতে নিয়ে আসা হতো জানেন কিনা মক্কায় মদিনায় জাহিরী যুগে কোনো বিশিষ্ট ব্যক্তি মারা গেলে এলাকার মহিলাদেরকে ভাড়া করে আসা হয়তো যে তোমরা এসব কাঁদতে হবে খুব বেশি করে আর খুব চিৎকার করে কাঁদতো আর যত বেশি মহিলারা কাঁদবে তত বেশি সুনাম হয়তো যে অমুক ব্যক্তি মারা গেছে তাতে হাজার হাজার মহিলা কান্না করেছে আর এই ভাড়া হয়তো পয়সা দিয়ে এর ভাড়া পেমেন্ট করা হয়তো আর না হলে বদল যে ঠিক আছে তোমারও যখন আপনজন কেউ মারা যাবে তখন আমরাও গিয়ে এর পরিশোধ করে আসবা ঋণ পরিশোধ করে আসবা একজন মহিলা মুসলমান হয়েছে মুসলমান হওয়ার পরে নবী করিম তার কাছে শপথ দেখো রোদন করতে পারবে না সিরিক করবে না এই করবে না সেই করবে না জেনা করবে না মিথ্যা কথা বলবে না তার মধ্যে আমরা নুহা রোদন করব না এ ওয়াদা করো প্রতিশ্রুতি তখন সেই মহিলা বলছি আর আসুর আল্লাহ করবো না ঠিক আছে কিন্তু একজন নের আমি আমার আপনজন মারা গিয়েছিল তখন অনেক লোকে অনেক মহিলারা এসে কাঁদা কাটে করেছে কিন্তু একজনের ধার বাকি থেকে গেছে সবার ধার শোধ করে দিয়েছি ঋণ পরিশোধ করে দিচ্ছি একজনের ধার বাকি থেকে গেছে এই যে ঋণ পরিশোধ করতে হবে তার কেউ মারা গেলে আমাকে একদিন কেঁদে দিয়ে আসতে হবে এর জন্য পারমিশন দেন নবী করিম সাল্লা সাল্লাম বললেন যে গুনহার কাজে ওয়াদা পুরা করা চলবে না জুলমের কাজে সীমা লঙ্ঘনের কাজে হারাম কাজে ওয়াদা পুরা করা চলবে না তখন ওয়াদা খেলা যে বলছিলাম যে মৃতের নামে খাবারের ব্যবস্থা করা এই বিধান আর দিন নির্ধারিত করে কিছু কাজ করা ধর্মীয় কাজ বলে জঘন্য অমুসলিমদের পক্ষ থেকে যেগুলি এসেছে এছাড়া আর একটি রয়েছে তা হচ্ছে মৃত ব্যক্তির নামাজের কাফারা যদি নামাজ ছুটে গিয়ে থাকে অসুস্থ অবস্থায় আর না ছুটে গেলে কোন রকম করে দু চার রক্ত বের করতে হবে কারণ সামাজিক কিছু টাকা পয়সা কালেকশন করতে হবে এলাকার লোককে গ্রামবাসীকে হুজরদের কিছু টাকা ইনকাম করতে হবে সেই আপনার মায়ের কয়েক ছুটেছে বাবার কয়েক নামাজ ছুটেছে এগুলির খোঁজ খবর নিয়ে তখন কাপ দিতে হবে এই এক জঘন্য বিদাত বিদাত নামাজের বিকল্প কিছু নেই নবী সাল্লা সাল্লাম যতক্ষণ পর্যন্ত হুঁশ আছে ততক্ষণ নামাজ পড়তে বলেছে ততক্ষণ পর্যন্ত দিনের কাজকর্ম করতে হবে যখন হুঁশ চলে গেছে নামাজ মাফ হয়ে গেছে তারপরে যদি ছয় মাস ধরে হুঁশ জ্ঞান না থাকে অবাস হয়ে সেন্সলেস হয়ে পড়ে আছে তাহলে নামাজ নেই নামাজ মাফ রফিয়াল কালামান সাল্লাম বলছেন আল্লাহ কলম আমল নামার কলম উঠিয়ে নিয়েছেন তিন থেকে তার মধ্যে এক হচ্ছে যেই ব্যক্তি হুশ হারা জ্ঞান যে হারিয়ে ফেলেছে যতক্ষণ পর্যন্ত না হুসে যখনই আসবে যদিও নড়াচড়া করতে পারে না তাহলে তাকে বলতে হবে তো এমন করিয়ে দিতে হবে বলতে হবে নামাজটা পড়ে নেন বসে না দাঁড়িয়ে না করতে পারে বসে বসে না করতে পারে শুয়ে শুয়ে যদি নড়াচড়া না করতে পারে চোখের ইশারাতেই রুকু সিজদা করে সালাম ফিরবে নামাজ পড়বে কিন্তু নামাজ মাফ নেই আর যখন হুঁশ চলে গেছে নামাজ মাফ ফেগে সুতরাং নামাজের কাফ ফারার প্রশ্ন ওঠে না যদি কেউ শিথিলতা গাফিলতি করে নামাজ না পড়ে তার কোনো কাফ ফারা নেই আল্লাহ আব্দুল্লা আলায়ের কাছে তব ইস্তেফার তার সময় থাকলে করবে আর সে যদি মারা যায় তাহলে বেশি বেশি তার জন্য নেগিয়ে কাজগুলি করেন সাদকা হাইরাত করেন নেক আমল করেন এবং তার তার জন্য দোয়া করেন হয়তো আল্লাহ রব্লামে মাফ করে দিতে পারে আর না হলে নামাজের বিকল্প না কাফারা আছে না দুনিয়ার কোন ধন সম্পদ আছে দুনিয়ার সবকিছু দান করে দেন নামাজের বিকল্প হতে পারে না নামাজ মাফ হবে না আল্লাহ আল্লাহর চাইতে আল্লাহ আল্লাহর কাছে মার্জনা কামনা করতে হবে যদি ভুল হয়ে যায় আল্লাহ যেন আমাদেরকে নেক আমলের তৌফিক দান করেন আল্লাহ রব আমাদের খাতা যেন মাফ করে দেন আরো কিছু বিদাত রয়েছে যেমন আরেকটি বিদাত হচ্ছে মৃত্যু বার্ষিকী পালন করা মৃত্যু বার্ষিকী বাবা মারা গেছে খুব গণ্যমান্য ব্যক্তি তখন আপনারা সব বংশ মিলে একটা মৃত্যু বার্ষিকী পালন করছেন শোকের দিন পালন করছেন হারাম জঘন্য বিদাত কাফেরদের বিদাত মৃত্যু জন্ম যেমন জন্মবার্ষিকী পালন করা হারাম তেমনি মৃত্যু বার্ষিকী পালন করা হারাম নেতার যেমন হারাম তেমনি সাধারণ ব্যক্তির হারাম বাবা মায়ের হারাম এমনকি নবী একই মিসাল্লাহ আলিস সাল্লাম না জন্মবার্ষিকী না মৃত্যু বার্ষিকী রয়েছে সুতরাং এসব থেকে তবা করতে হবে এবং নবী একিম সাল্লাহ ইসলামের তরিকা আমাদেরকে জীবনযাপন করতে হবে আর নেক আমল করতে হবে আল্লাহ রব আলের জন্য আর নবী করিম সাল্লা সালামের তরিকায় আল্লাহ আমাদেরকে আমলের তৌফিক দান করেন আল্লাহ যা আমাদের গুনা খাতা মাফ করে দেন আমাদেরকে ভালো আমল করার জন্য তৌফিক দান করেন শিখ বিদার থেকে আল্লাহ রব্লা আমাদেরকে বেঁচে থাকার জন্য তৌফিক দান করেন নবী নবীসালামের সুন্না উপর আমাদেরকে হায়াত কাটাবার যেন তৌফিক দান করেন জীবনযাপনের যেন তৌফিক দান করেন এবং তার উপরে আমাদেরকে মৃত্যু যেন দান করেন আর তার সুন্নাতের উপর যেন আমাদেরকে আল্লাহ রব কালকে আমাতে উঠান আমিন ও সাল্লব মোহাম্মদ আলহি ও আজমাইন